হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে পালং শাকের একটা ঘন্ট রেসিপি শেয়ার করছি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো তো চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো। দেখো এখানে শাকগুলোকে আমি নিয়ে নিয়েছি। শাকগুলো একেবারে চাষের শাক, তো দেখেই বুঝতে পারছো একেবারে টাটকা কচি শাক। তো আমি শাকগুলোকে শুধু পাতাগুলো থেকে কেটে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো আমি এখানে পাতাগুলোকে খালি কেটে নিয়েছি, এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব।
এবারে
দেখো আমি এইগুলোকে এভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। তো দেখো দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটি, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর কি কি লাগছে চলো দেখে নাও। এখানে দেখো বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর আছে বড়ি। তো এটা দিয়ে এই ঘন্ট রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো কিভাবে বানায়। দেখো পালং শাকটা তো আগেই দেখিয়ে দিলাম। এবারে দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিল। রান্নাটা সর্ষের তেলেই হবে। তো এবারে বড়িগুলোকে প্রথমে ভেজে নিচ্ছে। দেখো এটা মটর ডালের বড়ি, তো একটু নুন দিয়ে বড়িগুলোকে ভেজে নেবে। দেখো বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে বড়িগুলোকে তুলে নিল। এবারে কিভাবে বানাচ্ছে সবটাই তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। দেখো তেলের মধ্যে এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দিল। প্রথমে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবে। তো চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো। দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে যেতে ওর মধ্যে এবার কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিল। দিয়ে এবারে খুব ভালো করে কিছুক্ষণ ধরে একটু ভেজে নেবে। তোমরা এভাবে যদি না বানিয়ে থাকো, একবার এভাবে পালং শাকের ঘন্ট রেসিপিটা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের খেতে ভীষণ ভালো লাগবে। আর শীতের সময় শীতের নতুন সবজি তো খেতে খুবই ভালো লাগে। তো দেখো এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিল। আর এটা খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, খুব কম তেল মশলায় রেসিপিটি বানানো। আর এটা ছোট থেকে বয়স্ক সবাই খেতে পারবে, কারোর কোনো অসুবিধা হবে না, খেতে খুবই ভালো হয়। দেখো এবারে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিল আর খুবই অল্প পরিমাণ হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবে। আমার চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এভাবে তোমরা পাশে থেকো, আমি তোমাদের পাশে সবসময় ছিলাম, আছি, থাকবো। তো দেখো এবার পরিমাণ মতো জল দিয়ে দিল আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, এভাবে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই আমি এগিয়ে যেতে পারবো না। তো দেখো এবার কেটে রাখা শাকগুলো জলের মধ্যে দিয়ে দিল। তো পালং শাক কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি কেউ এভাবে না বানিয়ে থাকো অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো, আর কেমন হয়েছে আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। তো দেখো পালং শাকগুলো দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবে। তো দেখো সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছে, সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিল। তো কিছুক্ষণ পরে দেখো বন্ধুরা ঢাকনাটা খুলে নিল। খুলে নিতে দেখো ফুটে এসেছে, শাকটাও অনেকটা কমে এসেছে। এবারে এর মধ্যে যে বড়িগুলো ভেজে রাখা ছিল, তো ভেজে রাখা বড়িগুলো এবারে দেখো এর মধ্যে দিয়ে দিল। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবে। তো মিশিয়ে নেওয়ার পর তোমরা চাইলে ঢাকাও দিয়ে দিতে পারো, আর না চাইলে নাও দিতে পারো। যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবারে এটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেবে। নেওয়ার পর দেখো কড়াইটা পরিষ্কার করে নিয়ে কড়াইটা বসিয়ে দিল, কিছুটা তেল দিয়ে কয়েকটা তেজপাতা দিয়ে দিল। দেওয়ার পর তেজপাতাটা একটু ভাজা ভাজা হয়ে যেতে এর মধ্যে তরকারিটা ঢেলে দিল। এটা একটু ফোড়ন দিয়ে নিল। তো দেখো এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে, এগুলোকে পুরোপুরি ঘেঁটে দিতে হবে, যেমন আলু আলু বড়ি এগুলোকে পুরোটাই ঘেঁটে দিতে হবে, তবে জিনিসটা খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখো সব কিছু ভালোভাবে ঘাঁটা হয়ে গেছে। তো এবারে এর মধ্যে একটু অল্প পরিমাণ চিনি দিয়ে দিল। তো অল্প, একেবারেই অল্প পরিমাণ চিনি দিয়ে দিল, দিয়ে ভাজা মশলা দিয়ে দিল, দিয়ে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেবে। তো পালং শাকের অনেক রকম রেসিপি হয়, তো এই রেসিপিটি যারা যারা কখনো বানাওনি তারা একবার অবশ্যই ট্রাই করো, আর আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে খেতে। আর এটা খেতে খুবই ভালো হয়, গরম গরম ভাতের সাথে ভীষণই ভালো খেতে লাগে। আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর লাইকটা অবশ্যই করো। অনেকেই আছো লাইক করতে হয়তো ভুলে যাও, তো প্লিজ লাইকটা করে দিও। আর দেখো রেসিপিটি আমাদের প্রায় রেডি হয়ে এসেছে। এভাবে সব কিছু ভালোভাবে ঘেঁটে দিতে হয়। তো দেখো সব কিছু ভালোভাবে ঘেঁটে দিয়েছে।
দেখতেও খুবই ভালো লাগছে আর খেতে খুবই ভালো হয়েছিল। এবারে দেখো এর মধ্যে একটু ঘি দিয়ে দিল। তো ঘিটা একেবারে অল্প দিল, খুব বেশি দিল না, যেহেতু এটা খুব বেশি না তো সেই কারণে ঘিটা একটু অল্পই দিল। তো ঘিটা দেওয়ার পর দেখো খুব ভালো করে মিশিয়ে নিল। তো মিশিয়ে নেওয়ার পর একটু অল্প করে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিল, দিয়ে এটাকেও খুব ভালো করে মিশিয়ে নিল। তো রেডি হয়ে গেল আমাদের পালং শাকের ঘন্ট। তো কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই, লাভ you all.